এটা এমন একটা গ্রাম যেখানে নেই কোনো বাসের হর্ন, নেই মোটর গাড়ির শব্দ, এমনকি সাইকেলের বেলের শব্দও আপনার কানে আসবে না। কারণ এই গ্রামে আসলেই কোনো গাড়ি চলে না। এই গ্রামে ঢোকার একমাত্র বাহন হল আকাশের দড়িতে ঝুলে থাকা কাচের ছোট্ট একটি কেবিন, যাকে আমরা বলি কেব্‌ল কার। বলছি ইউরোপের দেশ সুইজারল্যান্ডের পাহাড়ি গ্রাম মারেনের কথা। পৃথিবীর ব্যস্ততম সময় এসেও এই মধ্যযুগীয় গ্রামটি দীর্ঘদিন ছিল বহির্বিশ্ব থেকে প্রায় বিচ্ছিন্ন। এখন মারেনের বাসিন্দা মাত্র ৪৩০ জন। একসময় এখানকার মানুষদের জীবনধারণ ছিল ভয়াবহ কঠিন। প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহের জন্য গ্রামের বাসিন্দাদের ৩ ঘণ্টা কষ্ট করে পাহাড় বেয়ে নিচে নামতে হতো। এরপর সে ভারী জিনিসপত্র নিয়ে আবার উপরে উঠে আসতে হতো। তবে এখন সে কষ্ট কমেছে। মারেনের সঙ্গে বহির্বিশ্ব এবং নিচের দিকের উপত্যকার সরাসরি সংযোগ তৈরি করেছে একটি অত্যাধুনিক ব্যবস্থা। এটি হলো বিশ্বের সবচেয়ে ঢালু কেব্‌ল কার, যার নাম শিলথর্নবান। ভ্রমণ পিপাসুরা এখন এই কেবল কারের বদৌলতে ৪ মিনিটেই পৌঁছে যেতে পারেন মারেনে। মারেন ১৩ শতকের এক পুরনো গ্রাম। এখানে আছে পাথর ও কাঠের তৈরি ঐতিহ্যবাহী সব কটেজ। গ্রামের দিকে তাকালে মনে হয় এটি যেন পাহাড়ের একেবারে প্রান্তভাগে ঝুলছে। এর এই অনন্য অবস্থানের কারণেই প্রকৌশলীরা আজও এখানে কোনো সড়ক তৈরি করতে পারেনি, তাই গাড়িও নেই। স্থানীয়রা বলছেন, তাদের দৈনন্দিন জীবনে কেব্‌ল কার ব্যবহার করাটা একটা অভ্যস্ততার বিষয়। গাড়ি না থাকলেও এই গ্রামে জীবনের গতি থেমে নেই। এখানে স্থানীয় বাসিন্দাদের মধ্যে যারা সারা বছর ধরে থাকেন, তারা একে অপরের উপর ভীষণ নির্ভরশীল। সাধারণ প্রয়োজনীয় জিনিস ও পরিষেবাগুলো মারেনেই পাওয়া যায়। তবে যদি চিকিৎসক, নাপিত বা দন্ত চিকিৎসকের দরকার হয়, তখন তাদের কেবল কারে করে উপত্যকার দিকে যেতে হয়। মারেনে ছোট ছোট রাস্তায় রয়েছে সারিবদ্ধ অতিথিশালা ও রেস্তোরাঁ। এখানে বিখ্যাত চিজ ড্রাই সসেস সহ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এছাড়া ছোট দোকানগুলিতে পোস্টকার্ড, উন্নত মানের সুইস চকলেট ও স্মারক বিক্রি হয়। মারেনের অন্যতম প্রধান আকর্ষণ হল ঐতিহাসিক হোটেল মারেন প্যালেস। ১৮৭৪ সালে তৈরি হওয়া এই ভবনকে ডাকা হয় সুইজারল্যান্ডের প্রথম প্রাসাদ হিসেবে। এই হোটেলে বহু বিখ্যাত তারকা আতিথেয়তা পেয়েছেন। আকারে ছোট হলেও মারেন গ্রামটি কিন্তু শীতকালীন একটি বড় ক্রীড়াকেন্দ্র।